Learn with Somnath চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন চ্যানেলে ভিডিও দিতে পারিনি একটু প্রবলেম থাকার জন্য। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে verb. Verb সম্পর্কে আমরা ছোট্ট করে একটু আলোচনা করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। Verb কাকে বলে? না, যে Word দ্বারা খাওয়া, কাঁদা প্রভৃতি বোঝায় তাকে verb বলে। অর্থাৎ যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায়। আমরা যদি ছোট্ট করে বোঝে নিই, মানে verb হচ্ছে এমন একটা শব্দ যার দ্বারা কাজ করা বোঝাবে, যে কোনো কাজ হতে পারে। এবার চলো আমরা কিছু এক্সাম্পলের সাহায্যে আমরা দেখে নিই। যেমন হচ্ছে দেখো, Go, Run, Read, Eat etcetera. এবার চলো আমরা কিছু সেন্টেন্সের সাহায্যে দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন হচ্ছে Go there, এখানে গো এটা হচ্ছে verb অর্থাৎ যাওয়া। তারপরে Run in the field, run হচ্ছে এখানে verb. তারপরে Write a letter, রাইট অর্থাৎ লেখা, এখানে রাইট হচ্ছে verb. Do the sum, এখানে ডু হচ্ছে verb. আর তারপরে হচ্ছে Eat rice, এখানে ইট হচ্ছে verb. তাহলে আমরা কি বুঝলাম, যে শব্দের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকেই verb বলে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কি ভিডিও দেখতে চাও পরবর্তীকালে, আমি সেই মতো ভিডিও দেবো চ্যানেলে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দাও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও।